ভারতীয় ক্রিকেটের অন্যতম তারকা পেসার মোহাম্মদ শামি মাঠে যেমন আলোচনায় থাকেন তিনি, তেমনি বিতর্কিত হয়েছেন তার ব্যক্তিগত জীবন নিয়ে। 2014 সালে মডেল ও অভিনেত্রী হাসিন জাহানের সঙ্গে গাঁটছড়া বাঁধেন তিনি, কিন্তু সময়ের সাথে সাথে পারিবারিক কলহের জেরে তাদের বিচ্ছেদ ঘটে 2018 সালে। বিবাহ বিচ্ছেদের সেই মামলা এখনও লড়ে যাচ্ছেন শামি। ব্যক্তিগত জীবনকে একপাশে রেখে আন্তর্জাতিক ক্রিকেটে সাফল্য ধরে রেখেছেন এই তারকা পেসার। তবে সম্প্রতি এক টিভি অনুষ্ঠান আপ কি আদালতে জানালেন বিয়ে নিয়ে তার না বলা সব কথা।
জীবন আমাদের অনেক কিছু শেখায়, স্বীকার করতে কোনো অসুবিধা নেই। আমার জীবনের সবচেয়ে বড় ভুল বিয়ে। আমি কাউকে দোষারোপ করতে চাই না, আমার ভাগ্যটাই খারাপ। সর্বোচ্চ পর্যায়ে খেলার সময় ব্যক্তিগত জীবন নিয়ে ভাবতে হয়েছে। একদিকে বাড়ির পরিস্থিতি সামলানো, অন্যদিকে দেশের হয়ে পারফর্ম করা। এমন পরিস্থিতি প্রচণ্ড মানসিক চাপ তৈরি করে।
এসব বিষয় নিয়ে নেটিজেনদের কাছ থেকে অনেক কটূক্তি শুনতে হয়েছে শামিকে। জীবনের কঠিন এই মুহূর্তে সবসময় পাশে পেয়েছেন দলের সতীর্থদের। বিশেষ করে কোহলির কাছ থেকে পরামর্শ নিয়েছেন কিভাবে নিজেকে ঠান্ডা রাখা যায়। দুজনের মধ্যে গড়ে ওঠে সখ্যতাও। এমনকি গত চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর দেখা যায় শামির মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম জানান কোহলি।
মায়ের সাথে অনেকবার ফোনে কথা বলেছে কোহলি, কিন্তু কখনো দেখা হয়নি। মা অনেক বছর পর আমার খেলা দেখতে মাঠে গিয়েছিলেন। কোহলিকে জানালাম মা এসেছে, শুনেই মায়ের সঙ্গে দেখা করতে যায় সে।
এদিকে বেশ কিছুদিন ধরেই ফিটনেসের সমস্যায় ভুগছেন শামি। তার আশা দ্রুতই চিরচেনা মাঠে ফর্ম নিয়েই ফিরবেন তিনি।
দুর্ভাগ্য যেন পিছুই ছাড়ছে না লিওনেল মেসির ইন্টার মায়ামির। এবার লিওর পেনাল্টি মিসে বড় ধাক্কা খেল তারা। 2022 সালের পর প্রথমবারের মতো পেনাল্টি মিস করলেন আর্জেন্টাইন তারকা। মেসির ব্যর্থতার দিনে ম্যাচের নায়ক বনে গেছেন শার্লটের ইদান টোকলোমাতি। ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে প্রথমার্ধের 31 মিনিটে ভিআর এর সিদ্ধান্ত পাওয়ায় পেনাল্টিতে পানেনকা শটে গোলের চেষ্টা করলেও শার্লট গোলরক্ষক কলিনা তা রুখে দেন। এর খানিক বাদেই ইদান টোকলোমাতির গোলে এগিয়ে যায় শার্লট। দ্বিতীয়ার্ধে আরও 2 গোল করে নিজের হ্যাট্রিক পূরণ করেন টোকলোমাতি, যার একটি আসে পেনাল্টি থেকে। 80 মিনিটে দ্বিতীয়ার্ধে হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন মিয়ামির ডিফেন্ডার টমাস আভিলেস। 10 জনের দলে পরিণত হওয়া মায়ামি আর ফিরতে পারেনি ম্যাচে, হেরেছে 3-0 ব্যবধানে। লুইস সুয়ারেজের নিষেধাজ্ঞায় খেলতে না পারা দলটি হারের হতাশা নিয়ে পরবর্তী ম্যাচে মঙ্গলবার সিয়াটলের বিপক্ষে মাঠে নামবে। মায়ামি কোচ মাস্চেরানোর ভাষায় পরের ম্যাচ জয়ে ফেরাই তাদের একমাত্র লক্ষ্য।
ফুটবল মাঠে তিনি ম্যাজিক্যাল, প্রতিপক্ষকে নাস্তানাবুদ করে দিনকে দিন হয়ে উঠেছেন বার্সেলোনার প্রাণভোমরা। সেই ইয়ামালই আবার মাঠের বাইরের বিতর্কিত কর্মকাণ্ড দিয়েও প্রায়ই হন খবরের শিরোনাম। এবার এই তারকা ফরওয়ার্ডের কারণেই রীতিমতো বাগযুদ্ধে জড়িয়ে পড়েছে বার্সেলোনা এবং স্পেনের ফুটবল ফেডারেশন।
লা লিগায় ভ্যালেন্সিয়ার বিপক্ষে ম্যাচের আগে শনিবার বার্সেলোনার ট্রেনিংয়ে দেখা যায়নি লামিন ইয়ামালকে। ফ্যানদের মনে তখন প্রশ্ন, হঠাৎ কি হলো এই ফরওয়ার্ডের? উত্তর পাওয়া গেল প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে, যেখানে বার্সা কোচ হ্যান্সি ফ্লিক জানান চোটে পড়েছেন স্প্যানিশ এই তারকা। তবে এই চোটের পেছনে স্পেনকে দায়ী করে এই জার্মান কোচ স্প্যানিশ ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে আনেন বিস্ফোরক সব অভিযোগ। হ্যান্সি ফ্লিক প্রেস কনফারেন্সে দাবি করেন, পিউবিসে খানিকটা অস্বস্তি নিয়েই স্পেনের হয়ে খেলতে গিয়েছিলেন এই বার্সেলোনা ফরওয়ার্ড। এমনকি সেখানে ট্রেনিংও করেননি তিনি। তবুও পেইনকিলার খাইয়ে বুলগেরিয়া আর তুরস্কের বিপক্ষে দুই ম্যাচে ১৪০ মিনিটেরও বেশি ইয়ামালকে খেলিয়েছেন দেলা ফুয়েন্তে। আর তাতেই এই ফরওয়ার্ডের ইনজুরি কন্ডিশন হয় আরও খারাপ। সোজা কথায় ফুটবলারদের ফিটনেসের ব্যাপারে স্পেন উদাসীন, তোলেন এমন গুরুতর অভিযোগ। শুধু তাই না, হ্যান্সি ফ্লিক এও বলেন তার সঙ্গে স্পেন কোচ দেলা ফুয়েন্তের খুব একটা যোগাযোগও নেই। এমন সব অভিযোগের পর চুপ থাকেনি royal Spanish football federation. Hansi ফ্লিককে তারা দিয়েছে কড়া জবাব। আরএফইএফ জানিয়েছে, ইন্টারন্যাশনাল ডিউটিতে ইয়ামাল যখন স্পেনে যায় তখন বার্সেলোনার পক্ষ থেকে এই ফরওয়ার্ডের কোনো ইনজুরি সম্পর্কে তাদের কোনো তথ্য বা সতর্কতা দেওয়া হয়নি। তাছাড়া স্পেন দলের ফিজিও তার মেডিকেল চেক আপের সময়টাতে পায়নি ইয়ামালের কোনো ফিজিক্যাল ইস্যু। ইঙ্গিতটা স্পষ্ট, এই ফরওয়ার্ডকে পেইনকিলার দেওয়ার কোনো যৌক্তিকতাই নেই ওদের। হ্যান্সি ফ্লিকের দেলাফুয়েন্তের সঙ্গে খুব একটা যোগাযোগ নেই এমন দাবিও উড়িয়ে দিয়েছে স্পেনের ফুটবল ফেডারেশন। তাদের দাবি, বার্সেলোনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন স্পেনের ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা। স্পেন আর বার্সেলোনার এমন কাদা ছোড়াছুড়ির নাটকে ইয়ামালের ইনজুরিতে পড়া নিয়ে তাই তৈরি হয়েছে ধোঁয়াশা। তবে দোষ জারি হোক, ভ্যালেন্সিয়ার বিপক্ষে তো বটেই, চ্যাম্পিয়ন্স লিগে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষেও যদি ইয়ামাল না থাকেন তবে নিঃসন্দেহে তা ভোগাবে বার্সেলোনাকেই।